পাগল মেয়েটা আমার, আমার জন্য কিভাবে কাঁদছে দেখো। ওকে শুধু বলেছি সোনা তোমার পরীক্ষা, আর আমি সারা রাত জেগেছিলাম ঘুমাইনি। বলছে কেন, সবার মাই তো ঘুমিয়েছে, কেন তুমি ঘুমাওনি? আসলে কি বলতো, দুটো বাচ্চাকে আমার সামলাতে সামলাতে এতটা আমার শরীর টায়ার্ড হয়ে যায়, দুপুরে তো ঘুমানো হয় না, রাতে যদি আমি ঘুমিয়ে যাই হয়তো সকাল ছটার সময় আমি উঠতেই পারবো না। তাই সারা রাত ফোন দেখেই কাটিয়ে দিলাম। সকাল হতে না হতে রান্নাঘরে এসে প্রথমে তো আগে ভাত বসিয়ে নিয়েছি, তারপর একটু গরম জল করে নিয়েছি, কারণ এই কনকনে ঠান্ডায় সোনা মুখও ধুতে পারবে না। তারপরে সোনা পাপার বোতলগুলো ধুয়ে নিয়েছি, তোমাদের ওর কালকে রাতে প্রজেক্ট করেছে সেগুলোই দেখাচ্ছিলাম। আর যেহেতু আজকে স্পেলিং টেস্ট, তাই একটু ওকে মুখে ধরছিলাম যে আগের দিনে রাতে যে পড়িয়েছিলাম সেটা ওর মনে আছে কিনা। আজকে যেহেতু ওদের না ফটো সেশন হবে, তাই দুটো চুল বেঁধে যেতে বলেছে। ভাতটা একটু বেশিই করেছিলাম যাতে আমি একটু ব্রেকফাস্ট করতে পারি, কারণ সারা রাত ব্রেস্ট ফিড করাই সোনা পাপাকে, আর তাই খিদে পেয়ে যায়। এদিকে সোনাকে রেডি করে পুরো একদম প্যাক করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি, কারণ বাইরে কনকনে ঠান্ডা। নটা দিয়ে আমি এগারোটা পর্যন্ত ঘুমালাম, এই দু ঘন্টায় যা ঘুম হয়েছে সারাদিনে। তারপরে এগারোটায় ঘুম থেকে উঠে শুনি কাজের দিদিটা আসবে না। সোনা পাপার ব্রেকফাস্ট বানানো, ওকে খাওয়া, তার মধ্যে সোনা চলে আসা, ঘরের এই অবস্থা, কি আর করবো, করতে তো আমাকেই হবে। দুজনকে বাইরে পাঠিয়ে আমি ঘরটার পরিষ্কার করে নিই।